চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী ৩.৪-এর উৎপাদকের বিশ্লেষণ ভাগশেষ উপপাদ্যের সাহায্যে করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলো যারা দেখো নাই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। এখন আমরা যেটা করব সেটা হলো, আমরা আগে ৮ নম্বর অঙ্ক পর্যন্ত করেছিলাম, এখন আমরা করব আমাদের ৯ নম্বর অঙ্ক। চলো দেখি ৯ নম্বর অঙ্ক আমাদের কী বলছে সেটা আমরা এখানে লিখে নিই। আমরা এখানে লিখি যে প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে। প্রদত্ত রাশিটা হলো আমাদের a cube minus 7 a square b plus 7 a b square minus b cube. শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের প্রদত্ত রাশি। তো আমাদের কি করতে হবে, আমরা ধরে নিই, ধরি আমরা এখানে ফাংশন অফ এ সমান আমরা ধরবো a cube minus 7 a square b plus 7 a b square minus b cube, এটা আমরা ধরবো। এবং এখানে আমরা একটা কিছু লিখে নিব। কি লিখে নিব দেখো, আমার ৯ নম্বরে আমাদের এখানে কি করতে হবে যে ফাংশন এর পরিবর্তে আমরা এমন কিছু মান বসাবো যে মানগুলো আমাদের কি হয়, আমাদের ইকুয়েশনে জিরো হয়। এই জায়গাটা তোমরা লক্ষ্য করো যে আমাদের প্রথম পদ কি আছে, এ কিউব আছে, শেষ পদ কি আছে, বি কিউব আছে। অর্থাৎ এর পরিবর্তে আমরা কি বসাবো, এর পরিবর্তে আমরা কি বসাবো, যদি বি বসাই তাহলে কিন্তু এই ইকুয়েশনটা জিরো হয় কিনা সেটা আমরা দেখব। শিক্ষার্থী বন্ধুরা, তো এর পরিবর্তে আমরা কি বসাবো, বি বসাবো। অর্থাৎ এ ইকুয়াল টু যদি আমরা বি বসাই তাহলে ইকুয়েশনটা জিরো হয় কিনা এটা আমরা খেয়াল করব। চলো দেখি আমরা লিখি এভাবে যে আমরা ধরি, সুতরাং ফাংশন অফ বি অর্থাৎ এর জায়গায় বি বসালে কি হয়, বি কিউব আমরা লিখি মাইনাস 7 কি হয় b square into b plus হলো 7 b into b square minus b cube. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, বি কিউব এখানে হলো 7 বি কিউব প্লাস হলো 7 বি কিউব আর এখানে হলো বি কিউব। এখন দেখো যে এইটা এবং এটা কাটা যায়, এইটা এবং কাটা যায়, তার মানে কি হলো, ইকুয়েশন জিরো হলো। সুতরাং আমরা লিখতে পারি function of b equal to কত, জিরো। এতটুকু আমরা প্রমাণ করে মানে এ ইকুয়াল টু বি ধরে আমরা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের বা পরের অংশটুকু আমরা লিখব এ ইকুয়াল টু সমান কি বি ধরলে, সুতরাং আমরা লিখতে পারি এ মাইনাস বি। তাহলে আমরা লিখবো এখানে, সুতরাং a minus b function of a এর কি হয়, একটি উৎপাদক। আমরা কি লিখবো, এটা একটি উৎপাদক। এখন আমাদের কাজটা কি হবে, এখন আমাদের কাজ হবে আমরা দেখো, এখন আমাদের কি দেওয়া ছিল, আমাদের দেওয়া ছিল যে এ কিউব A cube minus 7 a square b plus 7 a b square minus b cube, এটা দেওয়া ছিল। আমাদের কি তৈরি করতে হবে? এ মাইনাস বিটাকে তৈরি করতে হবে এখন এর ভিতরে। তো যদি তৈরি করতে হয় তাহলে আমাদের দেখো আমরা মাঝের এই অংশগুলো ভাঙবো, অর্থাৎ আমাদের এর যে মানগুলো দেওয়া আছে এটাকে এবং এটাকে ঠিক রাখবো, কিন্তু এই দুটাকে আমরা ভাঙবো, ভেঙে কিছু কাজ করব। তাহলে কীভাবে কাজগুলো করতে হয় দেখো আমরা করি। এখন আমরা যদি এগুলো ভাঙি তাহলে প্রথমটাকে ঠিক যদি রাখি তাহলে এ কিউবটা ঠিক রাখবো, মাইনাস এটাকে যদি ভাঙি তাহলে এইভাবে ভাঙতে পারি যে এ স্কোয়ার কি b minus 6 a square b আমরা লিখতে পারি। এটাকে ভাঙার পরে আবার এটাকে লিখতে পারি, কি লিখতে পারি দেখো, এটাকে লিখতে পারি 6 a b square minus plus a b square minus কী হয় বি কিউব হয়, এটা লিখতে পারি। অর্থাৎ এটাকে ভাঙার পরে আমরা 6 a b square plus a b square লিখতে পারি। এখন আমরা কি করব, এই দুটা থেকে কিছু কমন নেব, এই দুটো থেকে কমন নেব, এখান থেকে কমন নেব এবং এখান থেকে কমন নেব। তাহলে কমন নেই তাহলে হয় এ স্কোয়ার এ আমাদের কি থাকে, এ মাইনাস বি থাকে, যেটা দেখো আমরা এই মানটাকে তৈরি করব। তাহলে পরবর্তীতে এখান থেকে কী থাকে, এই দুইটা থেকে আমরা 6 এ বি কমন নিব, তাহলে এ মাইনাস বি থাকবে, প্লাস মাইনাসে মাইনাস দেবে, কারণ হলো এ স্কোয়ার এখানে আছে, এখানে বি স্কোয়ার আছে। তারপর হলো প্লাস আমাদের কি কি থাকবে, এখান থেকে বি স্কোয়ার কমন নিব, তাহলে আমাদের এ মাইনাস বি থাকবে কমন। শিক্ষার্থী বন্ধুরা এইটা হলো আমাদের মূল বিষয়, আমরা তৈরি করে ফেলছি already a minus b, a minus b এবং এ মাইনাস বি। তো এখন আমরা কি যেটা করতে পারি, a square minus 6 a b plus b square, তারপর আমরা করতে পারি এখান থেকে কি কমন যায়, এ মাইনাস বি কমন যায়। এখন আমরা এটা যেহেতু কমন যায় তাহলে এটাকে একটু সাইড চেঞ্জ করে লিখতে পারি এ মাইনাস বি, আর এখানে লিখতে পারি a square minus 6 a b plus হলো বি স্কোয়ার। আমাদের আনসার কিন্তু এটাই। তার মানে কি হলো, আমরা অঙ্কটা আমরা করে ফেললাম। কি করলাম দেখো তো, আমরা যেটা আমাদের দেওয়া ছিল এটা ইকুয়াল টু আমাদের দেখো এটা সমান আমরা ফাংশন অফ এর পরিবর্তে বি বসানোর পরেই আমাদের কিন্তু এই মানটা কি হলো, এই মানটা 0 হলো। তাহলে function of a minus b function of এর একটি উৎপাদক আমরা বের করে নিলাম। তারপরে আমরা এটাকে এই অংশটুকু ভাঙানোর পরে এটা পেলাম, এটাকে ভাঙানোর পরে এতটুকু পেলাম। তারপর আমরা কমন নেওয়ার পরে আমাদের এ মাইনাস বিটা কমন নিলাম, আমাদের আনসার কিন্তু এটাই। আমাদের 10 নম্বর অঙ্কটা বলছে x cube minus x 24, এর আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। চলো দেখি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে আমরা লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা লিখবো কত, 10 নম্বর একটা। তো আমাদের কি বলছে, x cube minus x minus কত 24। তো এটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হলো শেষের যে আমাদের কনস্ট্যান্ট আছে, ধ্রুবক আছে, এটাকে আমরা কি করব, ভাঙবো। কীভাবে ভাঙবো দেখো, 10 নম্বর অঙ্কটা বলছে x cube minus x minus 24, এটাকে আমরা কী করব? উৎপাদকে বিশ্লেষণ করব। শিক্ষার্থী বন্ধুরা লিখি আমরা 10 নম্বর অঙ্ক, আমরা লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা আমাদের এখানে কি আছে? X cube minus x minus কত? 24। সুতরাং এটাকে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। এই রাশিটার আমাদের কনস্ট্যান্ট কিংবা ধ্রুবক কী আছে? ধ্রুবক হলো আমাদের 24 আছে। তো 24টাকে আমরা কী লিখতে পারি? 2 দিয়ে যদি ভাগ দিই কত হয়? 12 হয়। একে 2 দিয়ে ভাগ করলে 6 হয়, 2 দিয়ে ভাগ করলে আমাদের কত হয়? 3 হয়, এবং 3 দিয়ে ভাগ করলে কী হয়? 1 হয়। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা তার উৎপাদক হলে কী পেলাম? উৎপাদক হলাম আমরা এখান থেকে 1 পেলাম। আমরা প্লাস মাইনাস 1 ধরবো, প্লাস মাইনাস 2 দেবো, প্লাস মাইনাস আমাদের 3, প্লাস মাইনাস আমাদের 4, প্লাস মাইনাস 6, এটা ধরবো প্লাস মাইনাস 12 এবং প্লাস মাইনাস 24, এবং আরেকটা রয়ে গেছে প্লাস মাইনাস 8 রয়ে গেছে, প্লাস মাইনাস আমাদের কত? 8 রয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে মানগুলো আমরা পেলাম, এই মানগুলোর যে কোনো একটা মান বসাইলে আমাদের কি হবে? এর প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে এর মানটা 0 হবে। তো আমরা এখন লক্ষণীয় যদি 1 বসাই এখানে, তাহলে 1 কিউব মাইনাস 1 মাইনাস 24, এটা কিন্তু 0, does not equal to 0, এটা 0 হয় না। আমরা এখানে যদি মনে করো যে 2 বসাই, 2 বসালো, ধরো 2 বসালে 2 দুনে কত? 8 হয়, 8 মাইনাস 2 মাইনাস 24, তো আমরা 8 মাইনাস 2 মাইনাস 24, এটাও কিন্তু ডাজ not equal to কি 0, এটাও হয় না। এখন আমরা কি করব? এই জায়গাটা আমরা যেটা করতে পারি, এক্সের একটা মান বসাবো। আমরা এই এখানে 2 না বসে আমরা এতক্ষণ যাব যা বসাইছিলাম 3 বসাই, তো মানটা ঠিক আছে কিনা। তো আমরা এখানে যদি 3 বসাই তাহলে কী বলবো? Cube minus 3 minus 24 কত? 3 নং 27, 3 এবং 24, এটার মান দেখো 24 মাইনাস 24, তার মানে ইকুয়াল টু 0, তার মানে এক্সের মান আমরা কত? 3 বসাইলেই এক্স ইকুয়াল টু যদি আমরা 3 বসাই তার মানটা পেয়ে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা লিখতে পারি ধরি, সুতরাং ধরি আমরা কী লিখব? ফাংশন অফ এক্স সমান সমান কী লিখবো? X cube minus x minus 24, এটা লিখতে পারি। আর এখান থেকে আমরা বের করেছিলাম কি এক্সের মানটা আমরা কি বসাবো? ফাংশন অফ 3, এক্সের মানে বসালাম কি হয়, বসিয়ে দিলাম, তারপরে 3 মাইনাস কত? 24। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি ক্যালকুলেশন করি 3 নং 27 মাইনাস 3 মাইনাস কত? 24, এটা কত হয়? 24 মাইনাস 24, তার মানে কত হলো? 0। সুতরাং আমরা লিখতে পারি function of 3 equal to কত? 0, এটা আমরা পাই। তো আমরা এখানে লিখব সুতরাং এক্স মাইনাস 3 কী হবে? ফাংশন অফ এক্স এর কি একটি উৎপাদক, একই হয়, এর একটি উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি। তো এটা যদি আমাদের হয় তাহলে আমরা কি করব এখন? এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের x cube minus x minus 24 এটাকে এক্স মাইনাস 3 এর উৎপাদক আমরা বের করব, অর্থাৎ এর মতো করে আমরা তৈরি করব। তৈরি করতে গেলে আমাদের কী করতে হবে, ভিতরে এরকম উৎপাদক আমরা আগে ক্লাসগুলোতে বলছিলাম যদি এক্স কিউবের পরে যদি আমাদের কোনো এক্স স্কোয়ার যুক্ত কিছু না থাকে তাহলে আমাদের মাঝে তৈরি করে নিতে হয়, কিন্তু আমাদের এক্স মাইনাস 3 আছে যেহেতু আমাদের 3টা তৈরি করতে হবে। কীভাবে তৈরি করবে দেখো, আমরা লিখব x cube minus 3 x square plus 3 x square, এ দুটা কাটলে কিছু থাকে না, কিন্তু আমার প্রয়োজনের জন্য আমরা নেব। তারপরে কি হলো, মাইনাস এক্স হলো, তাহলে এটাকে আমরা কি করব, যেহেতু মাইনাস এক্স আছে তাহলে মাইনাস 9x plus আমরা কি 8x দিব, মাইনাস 24 দিব, অর্থাৎ 9x থেকে 8x বাদ দিলে আমাদের এক্স থাকে, আবার 24 আমাদের এখানে ভিতরে ভিতরে কাজগুলো করতে পারবো। কীভাবে করবো দেখো, এখান থেকে কিছু কমন নেব, এখান থেকে কমন নেব এবং এই দুইটা থেকে কমন নেব। কমন নিলে কিন্তু আমাদের মানগুলো বেরিয়ে আসবে। এই দুটা থেকে কি কমন নেব, দুটা থেকে কমন নিল এক্স স্কোয়ার কমন নিলে এক্স মাইনাস 3 হয়, যেটা আমরা আগে এখানে বলছি যে এক্স মাইনাস 3 তৈরি করতে হবে। পরবর্তীতে এখান থেকে কী নেবো, এখান থেকে আমার 3x common নিই, তাহলে কী হয় এক্স মাইনাস কত 3 হয়, কারণ 9x থেকে যদি 3x বাদ দিই তাহলে কী থাকবে, অনলি 3 থাকবে। এবং এখান থেকে এই দুটাতে কী কমন নেব, 8 কমন নেব। 8 যদি কমন নেই তাহলে কত হয়, 3 8 24, তাহলে এটা কমন থাকে। আমার এখানে উৎপাদকের যে মানগুলো আমরা পেয়েছিলাম, দেখো এই প্রতিটা মানই আমরা কিন্তু এখান থেকে পেয়েছিলাম। তো এখন আমরা যেটা করব, যেহেতু আমরা পেয়েছি, কী পেলাম, এটা পেলাম, এটা পেলাম এবং এটা পেলাম, যে কোনো একটা কমন আমরা নেব। তার মানে এক্স মাইনাস 3 এখানে পেলাম, আর পরবর্তীতে x square plus 3x plus 8 এটা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আনসার কিন্তু আমাদের এটাই। তাহলে আমরা কী করলাম, আনসারটা পেয়ে গেলাম। তার মানে আমরা লিখতে পারি, কি লিখতে পারি দেখো তো, আমরা লিখতে পারি ফাংশন অফ এক্স সমান কত, এর সমান মান এটা। তো এর পরিবর্তে আমরা কি এক্সের পরিবর্তে আমরা উৎপাদক এখানে বের করলাম, বের করার পরে এক্সের মান বিভিন্ন মান বসালাম, আমরা অবশেষে 3 বসানোর পরে আমাদের মানটা 0 আসলো। এই কাজটা আমি এখানে তোমাদের সাথে করে দেখালাম যে এক্সের মানটা আমরা 0 হলো, তাহলে এক্স মাইনাস 3 ফাংশন এক্সের কি একটা উৎপাদক আমরা পেলাম। এখন আমরা যেটা করব, আমরা এক্স মাইনাস 3 তৈরি করব। কীভাবে তৈরি করব দেখো, এই দুটো আমরা এক্সট্রা লিখলাম, এটি কাটলে কিছু থাকে না, প্রয়োজনের স্বার্থে করতে হলো। আর এখান থেকে এক্স আছে, এক্স থেকে 9x থেকে 8x বাদ দিলে আমাদের এক্সও এটা আমরা করতে পারি। তারপরে কমন পেলাম এই যে এটা, এটা এবং এটা, এই দুটো কমন নেওয়ার পর আনসার কিন্তু আমরা পেয়ে গেলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছ।